এক এক লাখ টাকার মতো কেনা ছিল। আমি ত্রিশ টাকায় গেলে একে আমার তিন হাজারের মতো মনে হয়, তিন হাজার না আড়াই হাজার না কত ছিল। আমি ত্রিশ টাকায় গেলে আর ডাবল নেবো। আমার হয়তো দুই হাজার আছে, আমি চার হাজার নেবো, ঠিক আছে?
হুম।
এই কারণ আমি দেখছি মান্থলি চার্টে আপনি ত্রিশ টাকায় একটা সাপোর্ট আছে। এটা আপনি ড্যাফোডিল কম্পিউটারটা দেখেন, মান্থলি চার্ট মান মান্থলি ক্যান্ডেলে ফাইন একটা সাপোর্ট। আমার পুরো নিয়ত যে আমি আর কোথাও নিব না, আমি নিব হচ্ছে তিরিশ টাকাতে এই শেয়ারটা। তিরিশ টাকাতে আমি ডাবল নিব। কিন্তু তিরিশ টাকায় যেদিন আসলো সেদিন মনে হয় মার্কেট আর মার্কেটই থাকবে না, মনে হয় একবারে ধ্বংস হয়ে যাবে। ভয়ে আমি আর লেই নেই নেই বুঝছেন? <chuckles>
<laughs>
ভয় আর নেইনি, কিন্তু ঠিক সেখান থেকে এর ভাড়া শুরু। কারণ কারণটা হচ্ছে ভাই, আমি ব্যাক টেস্ট করে অনেক দেখছি যে আপনার মান্থলি সাপোর্টটা সহজে ভাঙতে পারে না কোন শেয়ার।
হুম হুম হুম
ও ওখান থেকে একটা ব্যাক দিবেই।
হুম
আর আমার নিয়ত ছিল আমি ওখান থেকে আর নিবই না, কোথাও নিব না, একদম তিরিশ টাকা গেলে আমি নিব। আমি মানে অনেক সুন্দর করে টেনে রাখছি সাপোর্ট টাপোর্ট হাবি জাবি। ঠিক দেখলাম তিরিশ টাকার একটু নিচে নিচে, তখন আবার ভয় পেলাম কিরে তিরিশ টাকা আবার ভাঙে কে, মান্থলি ও ভাঙবে নাকি। কিন্তু ঠিক সেখান থেকেই ও একদম তিরিশ টাকার থেকে চলে গেল হচ্ছে কত, আপনার প্রায় চল্লিশ টাকার মতো।
হুম হুম হুম।
দশ টাকা গ্যাপ। আমি যদি ওখানে ডবল নিতাম তাহলে ষাট হাজার টাকা, মানে একবারে এভারেস্ট এভারেস্ট আমি বের হয়ে চলে যেতাম আর কি।
সেটাই। তা আপনাকে আটকায় দিয়েছে, এটা তো একটা বিদিকিচ্ছি একটা অবস্থা।
<chuckles>
যাই হোক, আপনার ইয়েটা ভালো।
শোনেন,
এই
আমাকে এটা তো আটকাতে পারবে না। আমি ড্যাফোডিলটা নজরে রাখছি। আমি দেখেন ভাইয়া, আমার যদি হয় আমি এটা আরো একটু নিচে আসলে কিনবো, না হলে চল্লিশ টাকা পার করার সাথে সাথে বড় ক্যান্ডেল দিয়ে আমি ওখানে আরো ডবল নেব। ডবল নিয়ে ওই চান্স আমি বের হয়ে চলে যাব।
হুম, Good good good. তবে তবে IT সেক্টরের শেয়ারগুলোর মধ্যে আমার ড্যাফোডিলের থেকে বিডি কমটা ডেফিনেটলি বেশি ভালো পজিশনে আছে। কেমন?
হ্যাঁ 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 হ্যাঁ, বিডিকমটা ভালো পজিশনে আছে।
বিডি কমটা এখন বিডি কমটা একটু কমুক, আস্তে আস্তে আসুক। আপনার অলটেক্স যেটা নিয়ে আলোচনা করলাম, অলটেক্স শেয়ারটাও বেশ বেশ ভালো পজিশনে আছে। ভাবচক্কর দেখে
আছে, কিন্তু ব্রেক আউট করে নাই।
না, ব্রেকআউট না করলেও সে একটা পজিশনে দাঁড়ায় আছে, সে অ্যাকুমুলেট করছে এবং ইয়া করছে না।
হ্যাঁ, পজিশন দাঁড়ায় আছে, ভলিউমও পাইছে।
মোটামুটি এখানে একটা ট্রায়াঙ্গেল আছে, ট্রায়াঙ্গেলটা ব্রেকআউট করতে পারলে পরে ধরেন আমার হিসাবে চোদ্দো টাকা বিশ পয়সা এরকম ক্রস করতে পারলে পরে এই শেয়ারটা, এই এই একই ঘটনা যে কেউ বলপেন করছিল, তো বলা যায় না অলটেক্স অনেক দূরে চলে যেতে পারে, বহুত দূরে চলে যেতে পারে অলটেক্স।
ভলিউমটাও পাইছে। জি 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 জি।
কেমন? তো এটার দিকে খেয়াল রাখেন, আপনার এই শেয়ারটা আমার পছন্দ হয়েছে। হুম, আপনার রই
অলটেক্সটা ঠিক আমি কোথায় নিব যদি আমি নিই আর কি।
হ্যাঁ,
এত নেটের সমস্যা।
অলটেক্স শেয়ারটা ভালো। তারপরে আপনার এম এল ডাইং শেয়ারটাও আমার খারাপ লাগেনি। ভাব চক্কর দেখে মনে হচ্ছে যে আপনার টেক্সটাইল, আমার এম এল ডাইং শেয়ারটা নেব মোটামুটিভাবে, আল্লাহ যদি চায় তাহলে পরে এটাও নজরে আছে। নয় টাকা ষাট পয়সা পার করার পর কেমন ও বাধা বাঁধনমুক্ত হবে শেয়ারটা।
জি।
শেয়ারটাতে বেশ কিছু ভলিউম আটকায় আছে দশ টাকা চল্লিশ পয়সা এই লেভেলে। হ্যাঁ, দশ টাকা চল্লিশ পয়সা লেভেলে ভলিউম আটকায় আছে।
জি, জি।
এটা হচ্ছে এর সাপ্লাই এরিয়া। দশ টাকা চল্লিশ পয়সা ভালো হয়, দশ টাকা চল্লিশ পয়সা পার করে শেয়ারটা নিলে পারে এম এল আপনার এম এল ডাইংটা। রহিম টেক্স,
রহিম টেক্সটা একদম কেনার রেটে আছে।
হ্যাঁ রহিম টেক্স এই শেয়ারটাও মানে এই শেয়ারটা কেনা রেটে আছে বললে পরে আমি আপনার সাথে একমত হব না, তবে রহিম টেক্স শেয়ারটা যে অবস্থাতে আছে সে একদম ধব ধরে আছে, সব কিছুই মোটামুটি ঠিক। কেনার ক্ষেত্রে আমরা এখানে একটা সাপ্লাই আছে, এই সাপ্লাইটা পার করে কিনতে কেনার চেষ্টা করতে হবে। এই যে এই জায়গাতে সাপ্লাই আছে, আপনি দেখবেন চাটাকে সাপ্লাইয়ের নিচে একশো নব্বই টাকা এরকম জায়গাতে সাপ্লাই আছে। সো শেয়ারটা যদি একশো নব্বই টাকার উপরে একটা সাডেন মুভ দেয় তাহলে পরে সে সেটা ধরা যায়, অথবা যদি কিনতে চাওয়া যায় নতুন রেটে নতুন নতুন নিচের দিকে, তাহলে পরে কোথায় কেনা যায় বলেন? এই
রহিম টেক্সটা।
একশো ষাট টাকা হয়, একশো ষাট টাকাতে কিনতে হবে, নতুবা শেয়ারটা কিনতে হবে একশো নব্বই টাকা। আমি একশো নব্বই টাকা পার করে কেনারই বেশি পক্ষপাতী। এই শেয়ারটা এখানে সাপ্লাইটা নিয়ে কী ধরনের ক্যান্ডেল দিয়ে ব্রেকআউট করছে সেটা দেখি।
হ্যাঁ, একশো নব্বই টাকা জি।
ব্রেকআউট করার সময় ভলিউমটা কি আমরা স্পষ্টই দেখতে পাচ্ছি যে এখানে একটা ইয়া আছে, এখানে একটা সাপ্লাই আছে। এই সাপ্লাইটা আমরা সাপ্লাইটা পার না করে নিলে পারে এখানে কতদিন আমাদের আটকায় রাখবে এটা বলা যাচ্ছে না।
হ্যাঁ, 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 রাইট, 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 রাইট।
হ্যাঁ,
একদম।
তারপরে এটা এটা একটা ঝামেলাপূর্ণ জায়গা। সাপ্তাহিক চার্টটা কেমন দেখে এটার? সাপ্তাহিক চার্ট, সাপ্তাহিক চার্ট না না মিস্টার মুকুল, এই শেয়ারটা আমরা ডেফিনেটলি একশো নব্বই টাকা পার করার পর একশো নব্বই টাকা এই শেয়ারটা যদি উঠে অনেক দূর যাবে, যাওয়ার সব সুযোগ আছে এই শেয়ারটা। ধরেন এই শেয়ারটা যদি মুভমেন্ট দেয় তাহলে পরে আলটিমেট গন্তব্য অনেকখানি বেশি, সুতরাং আমরা এই শেয়ারটার দিকে নজর রাখলাম। টেক্সটাইল বাড়লে পরে
একশো নব্বই টাকা পার না করা পর্যন্ত আসলে নেওয়া যাবে না। কারণ আমি দেখছি এইগুলো প্যাটার্ন তৈরি হয়, যদি আটকায় রাখে তাহলে অনেক দিন আটকায় রাখবে।
না,
আর যদি উঠে যায় তাহলে
অনেকদিন আটকায় রাখবে। হুম, অনেকদিন আটকায় রাখবে। এই আটকানো জায়গাতে তাহলে আপনার কাছে কি মনে হচ্ছে বলেন যে টেক্সটাইল সেক্টরের মুভ, সেক্টরের মধ্যে কোনটা মুভ আসতে পারে বলে আপনার ধারণা বলেন?
আমি ভাইয়া ওই সেক্টর চার্টটা আসলে দেখি নাই যে এখনো।
দেখেন নাই? আচ্ছা ঠিক আছে।
না। এজন্য বলতে তো আমি মোটামুটি শোনেন, আমি সেইদিন কেটিএলটা বাই দিতে দিতে দেইনি, বুঝছেন?
<laughs> তা হুম
কেটিএল কেটিএল বাই দিব মানে আহ, যেদিন ওই যে বড় ক্যান্ডেলটা হল্ট হইলো আর কি, ওইদিন পাঁচ পার্সেন্ট বেড়ে যাওয়ার পরে আমি বাই দিব বসাইছি, তারপরেই হল্ট, মানে একদম সময় দিল না আমাকে।
হুম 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 হুম
তারপরে ওই যে
ওভারঅল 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 অবস্থা যা দেখা যাচ্ছে তাতে টেক্সটাইল সেক্টরটাই বর্তমান সময়ে কিছুটা আগায় আছে বিভিন্ন ইয়া দিয়ে, কেমন মুভমেন্ট দিয়ে তুলনামূলকভাবে টেক্সটাইল সেক্টরটাই ভালো।
জি।
পাওয়ার সেক্টরটা ছিল ভালো, ও কারেকশনে চলে আসছে এবং আমার ধারণা পাওয়ার সেক্টরটা আরও কিছুদিন হয়তো একটু ঝামেলার মধ্যে থাকবে। তো আপনি আপনি যে শেয়ারটা আর একটা শেয়ার পছন্দ করেন এম এল ডাইং, এই শেয়ারটাও আমরা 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 নজরে রাখলাম।
জি।
এই শেয়ারটা দশ টাকা চল্লিশ পয়সা, দশ টাকা পঞ্চাশ পয়সা পার করার পরে একটা সাপ্লাই পার হবে, তখন আমরা দেখব, ওকে ছেড়ে দিব, দিয়ে উঠুক। এই শেয়ারগুলো মুভমেন্ট দিলে পরে অনেকখানি মুভমেন্ট দিবে, কেমন অনেকখানি মুভমেন্ট মুভমেন্ট দিবে, এটা একটু ভালো, এই শেয়ারগুলো ভালো।
জি। হুম। আর মার্কেট ভালো হলে তখন অনেক শেয়ার রেডি পাওয়া যাবে, কারণ প্রসেসিং হয়ে আছে, যেগুলো বললেও এখন দর্শক মনে করবে যে এগুলো কি শেয়ার বলে। আপ ট্রেন্ড ছাড়া ট্রেডিং শেয়ার তো বলা যায় না।
<laughs>
<chuckles>
সেটাই আর কি, মার্কেটের সাথে আমাদের যে টেকনিক, সে আমরা বাই হাই সেল হাই করি, তো মার্কেটের সাথে সাথে যখনই মার্কেট বাড়বে অনেকগুলো শেয়ার সাদা সাদা রেডি হয়ে যাবে, তখন ওখানে এন্ট্রি দিয়ে প্রফিট করা যাবে খুব দ্রুত, আল্লাহ ভরসা।
জি।
তো
হ্যাঁ।
এ হচ্ছে অবস্থা। তো ধন্যবাদ। কথা বলছিলাম আমাদের এক সাবস্ক্রাইবার সাথে, বেশ স্মার্ট ব্যবসায়ী, তো ওনার সংযোগ বিচ্ছিন্ন হয়ে গিয়েছে। জি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।